আজকে দুপুরের মেনুটা একটু স্পেশাল ছিল। এরকম মাছ ছিল, এরকম Mutton ছিল, তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটা মিষ্টি। মেনুটাকে এত সুন্দর করে স্পেশাল করার কারণই হচ্ছে একটা, কালকে ছিল আমাদের বিয়ের বাড়ির একটা নেমন্তন্ন, যেটা প্রচণ্ড ঝড় হওয়ার কারণে আমরা যেতে পারিনি। তাই জন্য আজকে কিন্তু বাড়িতেই বানিয়ে ফেললাম এরকম বিয়ের বাড়ির স্টাইলে কষা কষা করে পাবদা সর্ষে, আর তার সাথে করেছিলাম এরকম আলু দিয়ে লাল লাল Mutton এর কষা। তো ফার্স্টেই কিন্তু একটুখানি কাঁচামরিচ দিয়ে শুকনো শুকনো করে যে পোস্ত দিয়ে যে সেই পাবদা মাছটা করেছিল সেটা দিয়ে একটুখানি খেয়ে নিলাম। উফ, কি বলবো, জাস্ট দারুণ হয়েছিল। মাছটা হয়তো একটু বেশি কড়া করে ভেজে ফেলা হয়েছিল, কিন্তু পাবদা সর্ষেটা তো কিন্তু বস দারুণ ছিল, দারুণ। আর এরকম গরম গরম ভাতে এরকম কাঁচা মরিচ দিয়ে ভালো করে বেশ একটু ভাতটা মেখে একটুখানি মাছ নিয়ে তার সাথে একটু পেঁয়াজ দিয়ে জাস্ট জমে গেছে ব্যাপারটা। এরকম কিন্তু পাবদা মাছের এরকম মাখা মাখা খেতে কিন্তু দারুণ লাগে। ঝোল কিন্তু পাবদা মাছের অতটা ভালো লাগে না যতটা এই সর্ষে পোস্ত যে মাখা মাখা ব্যাপারটা হয় না, জাস্ট দারুণ। আর তার সাথে যদি একটুখানি ভালো করে কাঁচা মরিচ ডলে নেওয়া যায়, স্বাদ তো যেন ডবল হয়ে যায়। আর মাছটা কিন্তু ব্যাপক ছিল, ভীষণ ভালো ছিল মাছটা। দেখো কতটা বড় ডিম, বাট আমি তো মাছের ডিম খাই না, ট্যাংরা মাছের ডিম ছোটোবেলায় খেতাম, কিন্তু কবে জানি কোথায় একটা দেখেছিলাম মাছের ডিম খাওয়া ভালো না, সেই তারপর থেকে একটা ভয় ধরে গেছে আর আমি মাছের ডিমও খাই না। কিন্তু মাছটা কিন্তু ভীষণ সুন্দর টাটকা ছিল আর মাছটা অনেকটা বড় ছিল। মাছটা দিয়ে তো জমিয়ে খাওয়া দাওয়া হলো। এবার হচ্ছে খাবো Mutton দিয়ে। ও তো এদিকে Mutton দিয়ে খাওয়া দাওয়া শুরু করে নিয়েছে। আমি কিন্তু Mutton এর ঝোলটা যাতে চলে না আসে তার জন্য এই ভাত দিয়ে এই নিনজা টেকনিকটা করেছিলাম, একটুখানি সাইড করে রেখেছিলাম। এটা ছোটোবেলা মায়ের কাছ থেকে শেখা, ঝোলটা যাতে একসাথে মিশে না যায়। চলো এবার একটুখানি Mutton এর আলুটা দিলাম, তার সঙ্গে একটুখানি ভালো করে মরিচটা ডলে নিলাম, পেঁয়াজ দিয়ে ফার্স্ট একটু খেলাম। ওফ, Mutton টা সেরা হয়েছিল। আজকে কিন্তু রান্নাবান্না সত্যি বিয়ের বাড়ির মতনই হয়েছিল। অ্যাকচুয়ালি হয়েছিল কি, বিয়ের বাড়ির মতন আমরা করেছিলাম যাতে খেতে কিন্তু সেরা লাগে, আর সত্যি সেরা হয়েছিল। গরমে রান্নাবান্না করতে একটু কষ্ট হলে কি হবে, রান্না যদি ভালো হয়, রান্না খেয়ে কিন্তু সেই রান্না করার যে কষ্টটা সেটা কিন্তু মুছে যায়। আর Mutton এর ঝোলটা কিন্তু ভীষণ সাংঘাতিক লেভেলের দারুণ হয়েছিল। মানে প্রেশার কুকারে করা তো, আর একটু তার মধ্যে এলাচ দেওয়া ছিল, ওই এলাচের স্বাদটা এত সুন্দর আসছিল যে Mutton এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে গেছিলো। আর সুন্দর করে এরকম কাঁচা মরিচ তার সঙ্গে পেঁয়াজ দিয়ে Mutton এর ঝালের ফ্লেভারটা কিন্তু অসাধারণ ছিল। Mutton এর ঝোল তো একটুও নষ্ট করা যাবে না, তাই জন্য বাটিতে লেগে থাকা যেটুকুনি ঝোল সেটা ভাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম যাতে ঝোলটা না নষ্ট হয়। Mutton এর ঝোলের স্বাদ কিন্তু দারুণ হয়, শুধু শুধু Mutton না থাকলেও ঝোল আর আলু দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আলুটাও কিন্তু ভীষণ সুন্দর সেদ্ধ হয়েছিল আর Mutton টা একদম পুরো সফট ছিল আর জুসি Mutton যাকে বলে সেরকম ছিল। Mutton টাও কিন্তু আজকে সেরা হয়েছিল মাছের মতন।
তোমরা শুধু Mutton টা দেখো, Mutton এর যে পিঙ্কিশ যে ভাবটা না, ওফ my goodness, Mutton টা তো বস সেরা হয়েছিল, সেরা। আজকের খাওয়া দাওয়া কিন্তু জমে গেছে। আমি তো আমার দুপুরের আজকের খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আজকে দুপুরে কে কী খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। বাড়িতে যেমন শেষ পাতে মিষ্টি দেয়, আমিও কিন্তু ওই জন্য আজকে নিয়ে নিয়েছিলাম এরকম একটা মিষ্টি। তবে মিষ্টি দিয়ে কিন্তু আমি আজকের খাওয়াটা শেষ করব না। এত সুন্দর Mutton এর মুখটা তো মারতে দেওয়া যায় না, তাই না? তাই জন্য কিন্তু আমি সাইডে আলাদা করে একটু ভাত আর একটা Mutton একটু আলু রেখে দিয়েছিলাম। তো চলো এই অবশিষ্ট Mutton আলু আর ভাতটা দিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর একটুখানি লাঞ্চটা আমিও এনজয় করি। চলো টাটা।